মাইক্রোসফট ওয়ার্ডের নতুন আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের ক্লাসটি হচ্ছে শেপ। আমরা বিভিন্ন সময় কাজের ক্ষেত্রে বিভিন্ন ভাবে শেপ ব্যবহার করতে হবে। এই শেপগুলো আমরা কিভাবে ব্যবহার করব এটাই আজকে দেখাতে চাই। তো প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে ইনসার্ট মেনুতে, তারপরে চলে যাবেন হচ্ছে শেপে। শেপে ক্লিক করার পরে এখানে আপনারা রিসেন্টলি ইউজ কিছু শেপ পাবেন, যে শেপগুলো ইউজ করতে পারেন। তারপর লাইন সংক্রান্ত shape, basic shape, block arrow সংক্রান্ত যে শেপগুলো রয়েছে এগুলো পাবেন। তারপর হচ্ছে ফ্লো চার্টে যে শেপগুলো রয়েছে, তারপর হচ্ছে কল আউটের যে শেপগুলো রয়েছে, স্টার অ্যান্ড ব্যানারের মধ্যে যে শেপগুলো আমরা দেখি অনেক সময়, সেগুলো আমরা ব্যবহার করতে পারবো এখান থেকে চাইলে। তো এখান থেকে এই যে এতগুলো শেপ রয়েছে, এখান থেকে আপনি যে কোনো শেপ আপনার কাজের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। তো এগুলো কিভাবে ব্যবহার করতে হবে, ধরুন আপনি এখান থেকে একটি লাইন শেপ ব্যবহার করতে চান। যেমন আমরা অনেক সময় সিগনেচার বায়োডাটার মধ্যে একটা সিগনেচার দেই, ওটার উপরে একটা দাগ দিয়ে দিতে হয়, লাইন এঁকে দিতে হয়। ওই লাইনটা আপনি কিভাবে আঁকবেন, কোত্থেকে আঁকবেন? এক্ষেত্রে হচ্ছে শেপে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে লাইনে চলে যাবেন, এটার নাম হচ্ছে লাইন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে ড্রাগ করবেন। যখন এভাবে ড্রাগ করবেন আপনার লাইনটা কি হয়ে যেতে পারে, বাঁকা হয়ে যেতে পারে। কি হয়ে যেতে পারে? বাঁকা হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনি এটাকে চাচ্ছেন যে সোজা রাখতে, ওক্ষেত্রে কিভাবে করবেন? ওক্ষেত্রে হচ্ছে আপনি কিবোর্ড থেকে একটু ধরতে হবে, শিফটটা ধরো। আপনি কিবোর্ড থেকে শিফট ধরে তারপরে যখন আপনি এটাকে ড্রাগ করবেন তখন দেখবেন যে এটা লাইনটা কি হয়েছে, সোজা হয়েছে, লাইনটা সোজা হবে। তাহলে আপনি যখন লাইন আঁকবেন, এই লাইনটা সোজা করার জন্য আপনাকে কি চাপতে হবে, কিবোর্ড থেকে শিফট ধরতে হবে। কিবোর্ড থেকে শিফট হচ্ছে, কিবোর্ডের মধ্যে শিফট থাকে কয়টা? দুইটা শিফট থাকে। আপনি যে কোনো একটা শিফট ধরলেই এই লাইনটা আপনি খুব সহজে আঁকতে পারবেন। এখন ধরেন এই যে লাইনটা এঁকেছেন, এখন আপনার লাইনটা বড় হয়ে গিয়েছে, আপনি লাইনটাকে একটু ছোট করতে চান। এক্ষেত্রে এটাকে আপনি কিভাবে ছোট করবেন? আপনি দেখেন সিলেক্টটা বাতিল করার জন্য বাইরে ক্লিক দিলে কিন্তু সিলেক্টটা বাতিল হয়ে যাবে। আবার যদি সিলেক্ট করতে চাই, আবার লাইনের উপরে ক্লিক করব, কোন চিহ্ন ধারণ করা অবস্থায়, এই যে এখন যে চিহ্নটা আসছে, এই যে প্লাস চিহ্ন, এবং এই প্লাসটা কিন্তু চতুর্দিকে অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে। এই চিহ্ন ধারণ করা অবস্থায় আমরা যদি এখানে একটা ক্লিক দিই মাউস দিয়ে, তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে। আর যখন সিলেক্ট হবে তখন আমরা খুব সহজেই বুঝতে পারবো, সেটা হচ্ছে এই দিকে একটা গোল একটা বৃত্ত চলে আসবে, গোল ওভাল চলে আসবে, এই দিকেও সেম ভাবে একটা চলে আসবে। এই কর্নারে ধরে আমরা এটাকে কি করতে পারবো, ছোট করতে পারবো, চাইলে আবার এটাকে ধরে ড্রাগ করে বড় করতে পারবো। আপনি যখন বড় করবেন সেম এক আগের মতো ওই যে ওখান থেকে কিন্তু শিফটটা ধরে নিতে হবে, তাহলে এটা যাতে সোজা থাকে।
আচ্ছা, তো হচ্ছে এটা যদি আমরা লাইনটা সোজা করতে চাই, আমরা কিবোর্ড থেকে শিফট ধরে এই লাইনটাকে আমরা সোজা করতে পারবো। এবং খুব সহজেই অন্যান্য যেই শেপগুলো রয়েছে, যেমন অ্যারো সংক্রান্ত শেপগুলো রয়েছে, এখানে আমরা এই শিফটটা ধরে আমরা কিন্তু এভাবে ড্রাগ করে এই যে অ্যারো, হ্যাঁ ছেড়ে দাও, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা অ্যারো চলে আসছে। দুই দিকে অ্যারো যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা খুব সহজে শেপের মাধ্যমে আমরা এই অ্যারোটা ব্যবহার করতে পারবো। এরপরে আরও অনেকগুলো শেপ রয়েছে, যেমন এটা হচ্ছে এই ধরনের শেপ, উপর দিকে একটু বেশি, নিচের দিকে, মানে একটা কিসের মতো, এটা একটা রিসাইকেল বিনের মতো কিন্তু দেখা যাচ্ছে। এটা চতুর্ভুজ না, এদিকে বেশি এদিকে কম। এটা একটা পাত্রর মতো দেখা যাচ্ছে, এটা গ্লাসের মতো দেখা যাচ্ছে। এই ধরনের শেপগুলো আমরা ব্যবহার করতে পারি। আমরা চাইলে রেক্টেঙ্গেল জাতীয় যে শেপগুলো রয়েছে, অর্থাৎ চতুর্ভুজ আকৃতির যে শেপগুলো রয়েছে, আমরা এই শেপগুলো ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে ওভাল জাতীয় যে শেপগুলো রয়েছে, বৃত্ত আকৃতির, সেই শেপগুলো আমরা চাইলে ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে রেক্টেঙ্গেল জাতীয়, কিন্তু এটা সাইডে কিন্তু একটু রাউন্ড করা রয়েছে, এই শেপগুলো আমরা ব্যবহার করতে পারি। এই শেপগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমরা এটাকে এই যে যতটুকু রাউন্ড হয়েছে তার থেকে আরেকটু যদি রাউন্ড করতে চাই, তাহলে এই পাশে আমরা একটা কি দেখতে পাচ্ছি, একটা হলুদ কালারের অর্থাৎ ইয়েলো কালারের একটা ডায়মন্ডের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছি। এই চিহ্নটাতে ধরে ড্রাগ করে আমরা কর্নারটাকে কিন্তু আরও কি করতে পারবো, রাউন্ড করতে পারবো, কর্নারটাকে আরেকটু রাউন্ড করতে পারবো। এবং এই যে শেপের উপরে একটা গোল দেখা যাচ্ছে সবুজ আকৃতির, এটা ধরে আমরা কি করতে পারবো, এটাকে রোটেট করতে পারবো, ঘোরাতে পারবো। এই যে এই শেপটাকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে ঘোরাতে পারবো। তারপরে যে ত্রিভুজ আকৃতির যে শেপগুলো রয়েছে এগুলো আমরা ড্র করতে পারবো। তারপরে হচ্ছে লাইন সংক্রান্ত যে শেপগুলো রয়েছে, অ্যারো সংক্রান্ত শেপগুলো রয়েছে, এগুলো আমরা এখানে ড্র করতে পারবো। অ্যারো সংক্রান্ত যে শেপ, এই শেপগুলো আমরা ড্র করতে পারবো। এবং এখান থেকে আমরা একটু ব্যবহার করে দেখি, এই যে এই ধরনের শেপগুলো আমরা কি করতে পারবো, ব্যবহার করতে পারবো। আমরা ফ্লোচার্ট ব্যবহার করতে পারবো, এখান থেকে বিভিন্ন ধরনের চার্টগুলো ব্যবহার করতে পারতেছি। এবং এখানে কলআউটস যে চিহ্নগুলো রয়েছে, মানে এই যে কথোপকথন থাকে, যে একটা মানুষ কি ডায়লগ দিচ্ছে, কি বলতেছে, সেটা কিন্তু আমরা এখানে লিখতে পারি। এবং এই পাশে যেই লোকটা থাকবে সেই লোকটার যে কথাটা বলবে সেটা কিন্তু আমরা এখান থেকে নিয়ে চাইলে ব্যবহার করতে পারি। এখান থেকে এই যে এই লোকটা এখানে দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু এখানে দিতে পারি যে হাই। আমরা বিভিন্ন বইগুলোর মধ্যে দেখি, ডিজিটাল যে বইগুলো, এগুলোর মধ্যে যে কথোপকথন থাকে, একটা ছেলে এবং একটা মেয়ে যখন কথা বলবে পাশাপাশি, বা দুইজন বন্ধু কথা বলতেছে, দেখছি এ কি বলছে এ কি বলছে, এই যে যে কথাটা বলছে, কথাটাকে আমরা কিসের মধ্যে দিয়ে দিতে পারি, শেপের মধ্যে দিয়ে দিতে পারি। একটা শেপের মধ্যে আমরা বইয়ের মধ্যে দেখি এগুলো দেওয়া থাকে। তাহলে এই শেপগুলো কিন্তু আমরা এখান থেকে খুব সহজেই ব্যবহার করতে পারবো। Insert shape, এরপরে আমরা স্টার সংক্রান্ত যে শেপগুলো রয়েছে, আমরা অনেক সময় অফার দিই না, অফার যে 5% ছাড় দেওয়া হয়, ডিসকাউন্ট দেওয়া হয়, সেই ডিসকাউন্টের যে শেপগুলো এগুলো কিন্তু আমরা এখানে চাইলে ব্যবহার করতে পারবো। এই যে ভিতরে লিখে দিলাম 5% দিয়ে ডিসকাউন্ট দিয়ে দিলাম। তাহলে এই যে এটা একটা শেপের মধ্যে দিয়েছি, এটা কিন্তু শেপের মধ্যে দেওয়ার কারণে এটাকে ভালো লাগতেছে দেখতে। এই যে এভাবে করে আমরা কিন্তু একটা শেপের মধ্যে এই ডিসকাউন্টগুলো, অফারগুলো বা ফ্রি যেই বিষয়গুলো থাকে সেগুলো আমরা এই স্টার যে শেপগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু আমরা দিয়ে দিতে পারি। তো কয়েকটা ব্যবহার করে দেখালাম, এখানে প্রায় অনেকগুলো শেপ রয়েছে, প্রায় 50-60টার মতো শেপ রয়েছে। আপনারা যখন এটা প্র্যাকটিস করবেন তখন এই বাকিগুলো নিয়ে এখান থেকে ড্র্যাগ করে করে দেখে আপনারা প্র্যাকটিস করে আপনারা আরেকটু কিন্তু ক্লিয়ার হতে পারেন। হ্যাঁ, তো যতটুকু দেখিয়েছি আমার মনে হয় যে ক্লিয়ার হয়েছে আপনাদের। তো আজকের শেপের ক্লাসটা এতটুকুই, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আমরা শেপগুলো নিয়ে এই যে চিহ্ন, দুইটা চিহ্ন, এই চিহ্নগুলো নিয়ে আমরা এটা কিন্তু রিশেপ করতে পারি, মানে শেপটাকে, শেপের ধরনটা আবার একটু নিজের মতো করে করে নিতে পারি। ওখান থেকে যে শেপটা আসে এই শেপটা কিন্তু আমরা আবার কি করতে পারি, এডিট করতে পারি, একটু লম্বায় বড় করতে পারি, পাশে বড় করতে পারি, ছোট করতে পারি, বড় করতে পারি, বা এই শেপগুলোকে আমরা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে চাই সেটাও কিন্তু পারবো। এটাকে কি বলে, মুভ বলে। এই শেপটাকে ড্রাগ করে কিন্তু আমরা যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারতেছি। তো এই ছিল টোটালি হচ্ছে শেপের ক্লাস। আপনারা বিভিন্ন যখন কাজ করবেন এই শেপগুলো বিভিন্ন জায়গায় লাগবে। যেমন দিক নির্দেশনা বোঝাতে আমরা অ্যারো ব্যবহার করি। আমরা অনেক সময় দেখি যে এইভাবে লেখা থাকে যে এইদিকে স্কুল, এইদিকে মাদ্রাসা, তখন একটা অ্যারো চিহ্ন আমরা ব্যবহার করি। কি ব্যবহার করি? অ্যারো, মানে মানুষ যাতে খুব সহজেই বুঝতে পারে যে এইদিকে স্কুল বা এদিকে রাস্তা, এরকম আমাদের দেওয়া থাকে, এদিকে মসজিদ, এই বিষয়গুলো বোঝানোর জন্য আমরা কিন্তু অ্যারো ব্যবহার করে থাকি। তো শেপের ক্লাসটা এই পর্যন্তই। আবারও নতুন কোনো ক্লাসে যুক্ত হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।